মাল খেয়ে যদি না হই বেসামাল, তবে কিসের মাতাল?
জামাই, তুমি মদ খেয়েছো, তাও আবার আমার বাড়িতে এসছো?
বেশ করেছি মদ খেয়েছি, আমি আমার টাকা খেয়েছি। বেশি কথা বলো না, আপনার বাপ তুলে কথা বলবো।
জামাই, তোমার সাহস তো মন্দ না, মদ খেয়ে বাড়ি ঢুকেছো, তাও আবার বড় বড় কথা বলছো।
Shut up! বেশি কথা বলো না, এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো।
কি, তুমি মদ খেয়ে আমার বাবার বাড়িতে এসছো আর আমার বাবাকে উল্টোপাল্টা কথা বলছো? তোমার সাহস তো মন্দ না।
ছি ছি জামাই, তুমি এত বাজে ছেলে জানলে আমার মেয়েকে কখনো তোমার সঙ্গে বিয়ে দিতাম না।
ঠিক বলেছেন শ্বশুরমশাই, আমার মা যদি জানতো যে আপনার মেয়ে একটা বিষাক্ত কাল লাগেনি, তাহলে আমি অন্তত এই যাত্রায় বেঁচে যেতাম।
কি বললে তুমি? আমি বিষাক্ত কাল লাগিনি? আর তোমার মা কি সতী? বাবা, আমি আর সংসার করবো না, বের করে দাও ওকে।
বাহ, ধাক্কার জোরটা দেখছি একটু বেশিই হয়েছে তোমার। তাহলে সেদিন আমার মাকেও কি ঠিক এত জোরেই ধাক্কা মেরেছিলে তুমি?
মানে তুমি কি বলতে চাইছো, আমার মেয়ে কি তোমার মাকে ধাক্কা মেরেছে নাকি?
শ্বশুরমশাই, আমি সামান্য মদ খাওয়ার অভিনয় করে কটা বাজে কথা বলেছি বলে আপনারা আমার ডিটেলস বের করে ফেললেন, আর আপনার মেয়ে আমার মাকে গালি দিয়ে হয়নি, তাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার মায়ের গা নাকি গন্ধ করে, আমার মায়ের মুখ দেখলে নাকি ওর দিন অশুভ যায়, কিন্তু আমার মা যখন রান্না করে তখন আপনার মেয়ের এই নাকের তলা দিয়ে খাবারগুলো গল গল করে চলে যায় পেটে। আরে আমি কেন ফালতু বকবক করছি? যার যেটা নেই সে সেটার মর্ম দেবে কি করে? ছোটবেলায় তো নিজের মাকে হারিয়েছো, মা শব্দের অর্থটা বোঝো।
মা, জামাইয়ের মুখে এসব কি শুনছি?
ঠিকই শুনেছো, আমি ঠিক করেছি। শাশুড়ি কিনা আমাকে শাসন করে।
শাশুড়ি হলো মায়ের সমান, আর তুই সেই মাকে অসম্মান করছিস? বেরো, বেরো, আগে বাড়ি থেকে বেরো। যেদিন তুই তোর শাশুড়িকে মায়ের সম্মান দিবি সেদিন আমার বাড়িতে আসবি।
বন্ধুরা, এই ঘটনাটি আমাদের প্রত্যেকটা সংসারে একটি কমন ঘটনা। তাই সবশেষে শাশুড়ি ও বৌমাকে বলবো, সংসারে যাই হোক না কেন যেন তারা হাসি মুখে সব কিছু মেনে নেয়।